হয়েছে, আপনারা শুনে রাখুন, মুখ্যমন্ত্রী এবং সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে, যাদের সম্পূর্ণ ঘর ভেঙে গেছে সরকারের তরফ থেকে 7 দিন ধরে সার্ভে চলবে এবং আগামী 15 দিনের মধ্যে সম্পূর্ণ ক্ষতিপূরণ ঘরের ব্যবস্থার টাকা রাজ্য সরকার পৌঁছে দেবে। আমার দায়িত্ব, কারোর কাছে আমরা হাত পাতবো না। আংশিক ক্ষতিপূরণ যাদের, আংশিক যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের আংশিক ক্ষতিপূরণ আমাদের সরকার দেবে। এই 1 নম্বর 2 নম্বর ব্লক জুড়ে খালি ডায়মন্ড হারবার বিধানসভায় পথশ্রী 2 পথশ্রী 3 আমরা খুব কম করে হলে 100 কোটি টাকার রাস্তা করেছি এক বছরে। গত 10 বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমরা 5580 কোটি টাকার কাজ করেছি। ভারতবর্ষের মধ্যে ডায়মন্ড হারবার একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে 60 ঊর্ধ্বে যাদের বয়স, প্রত্যেকটা প্রবীণ নাগরিককে আমরা প্রতি মাসে 1000 টাকা দিয়ে সাহায্য করছি। বাংলায় একমাত্র ডায়মন্ড হারবার আর ভারতবর্ষে একমাত্র ডায়মন্ড হারবার। বাংলা একমাত্র ডায়মন্ড হারবার যেখানে প্রায় 76,000 প্রবীণ নাগরিককে প্রতি মাসে আমরা শ্রদ্ধার্ঘ্য দিয়ে 1000 টাকা আর্থিক সাহায্য দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। জানুয়ারিতে শুরু করেছি, জানুয়ারিতে দিয়েছি, ফেব্রুয়ারিতে দিয়েছি, মার্চে দিয়েছি, এপ্রিলে দিয়েছি, মেতে দিয়েছি। 1 জুন পাবেন, জুলাই পাবেন, অগস্ট পাবেন, সেপ্টেম্বর পাবেন, অক্টোবর পাবেন, নভেম্বর পাবেন, ডিসেম্বর পাবেন। যতদিন আমি বেঁচে আছি পাবেন, কেউ আটকাতে পারবে না। জন্য লক্ষীর ভান্ডার বন্ধ করবেন, আমরা যতদিন বেঁচে আছি বুক দিয়ে আগলে রাখবো, আপনার লক্ষীর ভান্ডার কাউকে বন্ধ করতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে লক্ষীর ভান্ডার, আর নরেন্দ্র মোদীর জনবিরোধী সরকার দিচ্ছে 1200 টাকায় সিলিন্ডার। একদিকে লক্ষ্মীর ভান্ডারে 1200, আর একদিকে মোদীর সিলিন্ডার 1200। সাধারণ মানুষের হাতে মমতা ব্যানার্জি 1200 দিচ্ছে, 1000 দিচ্ছে, আর মানুষের পকেট কেটে মোদিজি 1200 টাকা নিয়ে চলে যাচ্ছে। জলের ফলতা মথুরাপুর সর্ববৃহৎ দেশের মধ্যে পানীয় জলের প্রজেক্ট চলছে, কানেকশন বাড়ি বাড়ি অনেক পৌঁছে গেছে। এই বছর ডিসেম্বরের মধ্যে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা সব জায়গায় হয়ে যাবে, আমার গ্যারেন্টি। ওদিকে বাদ ছিল বজবজ বিষ্ণুপুর সাতগাছিয়া, তার জন্যও করা হয়েছে 565 কোটি টাকা খরচা করে। যেখানে যা দরকার আমরা দাঁড়াবো।